সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কে বলি যাতনা ময়। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো গতকাল গেছিল নারী দিবস। তো টুকলি নারী দিবস সম্বন্ধে অনেক কিছু বলেছে। তো কথা হচ্ছে সকালবেলায় টুকলি চিলি চিকেন নিয়ে বামনকে খেতে দিল, ঠিক আছে? বামনকে যে বেশি ভালোবাসে, চারটি টুকরো, এক দো তিনঠো নয়, চারঠু টাট্টু চারটি টুকরো দিল। মানে বলল যে তোমরা সবসময় আমার খাওয়া নিয়ে বলো যে আমি বেশি খাই বেশি খাই, মোটেও না, চার টুকরো, চার টুকরো আমি বামনকেই দিয়ে দিয়েছি। আর আমার সে তো রাইস ছিল, সেই জন্য আমি দুই টুকরো চিলি চিকেন দিয়ে খেয়েছি। আরে বাবা, চিলি চিকেন তো আমি বাঁচিয়ে রেখেছিলাম সকালবেলা খাওয়ার জন্য। তোমরা বিশ্বাস করবে না, আমার চিলি চিকেন যে কী ভালো লাগে, কী ভালো লাগে, কী ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে চিলি চিকেনের কালারটা দেখে টুকলির আমার কেমন যেন একটু গাটা পাকাচ্ছে, একটুও ভালো লাগছে না, ঠিক আছে? চিলি চিকেন দেখে আমার এখান থেকে জল পড়বে, কিন্তু পড়ছে না, জল আটকেই রয়েছে। তার মধ্যে শিব পুজোর দিন, দেখলাম এই মানে ব্লগটা, তো সেই কারণে আর কি করে বলো তো জল পড়ে। তো যাই হোক, এটাই তো সংযম, তাই না? এটাকেই বলে সংযম। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এখন টুকলিদের বাড়িতে কম্পিটিশান লেগেছে। শাশুড়ি বানাচ্ছে, ওদিকে যা বানাচ্ছে, এদিকে টুকলি বানাচ্ছে, কে কাকে কপি করছে সেইটাই তো আমরা বুঝতে পারছি না। এই মোটা মাথায় এত কিছু কিচ্ছু বুঝতে পারছি না যে টুকলিকে নকল করছে টুকলির শাশুড়ি, না যা, না টুকলি শাশুড়িকে নকল করছে। এইটাই হচ্ছে আমার এই সাদা মনে কাদা নেই, একটাই ওয়ানলি ওয়ান কোশ্চেন, বুঝছেন? তো সবাই এখন হাতে মাখছে, মেখে রান্না করছে। ওরে বাবা, ও বাবা, তার আগে মাছ ধোয়া দেখালো। এই কিছুদিন আগে টুকলি বলতেছিল না, টুকলি তো সবসময় বলে, কিছুদিন আগে কি বলছিল না যে এখন আমার খুব সুবিধা হয়েছে, আমি জল পাচ্ছি। যাই হোক, আচ্ছা দর্শক বন্ধুরা, টুকলি হিসাবের কাজটাই বা কখন করতে যায় আর সেইটা করে ফেরেই বা কখন? বললো 9:30টার মধ্যে ফিরে গেছি। তার মানে তাদের বাড়িতে যেতে মোটামুটি আধ ঘন্টা সময় লাগে। কি দর্শক বন্ধুরা, তাই তো? তাহলে এই আধ ঘন্টা সময় নিয়ে যাতায়াত, তার মানে যাতায়াতে 20 মিনিট কি আধ ঘন্টা, তাহলে আধ আধ এক ঘন্টা লেগে যায় টুকলির যেতে। আর যদি বামন হ্যাপিডো চালিয়ে নিয়ে যায় তাহলে ধর আধ ঘন্টা, তাহলে কতক্ষণ হিসাব করছে? কারণ টুকলি কিন্তু 7টা পর্যন্ত অনেক সময় বাড়িতেই থাকে। মানে রান্নার কাজ কি 2 ঘন্টায় সেরে দিচ্ছে নাকি, কি বলুন তো ব্যাপারটা? তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওই 9:30টার মধ্যে ঘরে ঢুকে গেছে। তারপরে ওই যে মাছের আষ্টাপনা ধোয়া, ওরে বাবা কি আষ্টাপনা ধোয়া দর্শক বন্ধুরা। তারপরে আপনাদের বলি তারপরের ঘটনাটা, সেইটা হচ্ছে মাছটা ধুলো, ওই পাত্রতেই রাখলো, মাত্র 1 থেকে 2 বার। কোথায় ওই সামুদ্রিক মাছ লবণ দিয়ে কষলে কষলে ধোবে, নয়তো আষ্টে গন্ধ বেরোবে, সেইটার কোনো ছিঁড়ি নাই। তারপরে আবার ওই বেসিনের মধ্যে যেখানে মাছটা ধোলো, আমরা তো ঝুড়ি ঠুড়ি দিয়ে ধুই, মাছের মধ্যে কত ময়লা টয়লা থাকে বলুন তো, সেটা নয়, ঠিক আছে, ধুলো। ধোয়ার পরে কি করলো, ওই আঁশটা গন্ধ ওই বেসিনটার মধ্যে বাসন কাটা মাইজে মিজে ওখানেই রাখছে, ওখানেই ধরছে, ওখানেই উঠে গেল। আর বেসিন মাজার কোনো সিন নেই। মাছ ধোয়ার পরে কি খুসখস, কি খুসটা, কি খুসটা গন্ধ, ও মা গো মা, ওরে বাবা কি গন্ধ, কি গন্ধ। তাও আবার ওই মাছ, শুনুন হাতে মাছ বানালো, হ্যাঁ, সেটার মধ্যে মশলাপাতি সমস্তটা দিয়ে দিল, আলু দিল। কি দরকার ছিল দর্শক বন্ধুরা ওই আলুটা দেওয়ার? আলুটা তো ছাড়াই বানানো যেত, কিন্তু না, আলু দিয়ে দিল। আলু দেওয়ার পরে জল ফল দিয়ে আঁশটার মতন গন্ধ হবে, ঠিক আছে, ওই বাটি চচ্চড়ি টাইপস বা হাতে মাখা বা বাটি চচ্চড়ি, ওই জিনিস ও বানিয়ে দিল। এবার বুঝলেন, ওর মধ্যে জল দিল, জলটাকে শুকালো না পর্যন্ত ভালো করে, কি কুসখাসটা গন্ধ হবে, এই যে সে যে খাবে সেই কেবলমাত্র বুঝবে যে কি কুসখাসটা গন্ধ। মানে বামুন যে কি করে খায়, বামুনকে ঠুকে ঠুকে স্যালুট, ঠুকে ঠুকে স্যালুট। এরকম খাবার দাবার আমাদের বাড়িতে কেউ খাবে না। তারপরে বানালো অমলেট কারি। আবার টুকলি বলে দিল, আমরা না আমাদের মধ্যে খুব ভালোবাসা আছে তো স্বামী স্ত্রীর মধ্যে, যেই ভালোবাসাটা তো আপনাদের মধ্যে নেই, সেই ভালোবাসাটা আমাদের মধ্যে আছে। তাই আমরা একসাথে জোড়ায় জোড়ায় সব জায়গায় যাই, জোড়ায় জোড়ায় শুই, জোড়ায় জোড়ায় খাই, জোড়ায় জোড়ায় সব জায়গায় যাই, এমনকি জোড়ায় জোড়ায় রান্নাটাও পর্যন্ত করি। কি বুঝলেন? জোড়ায় জোড়ায় রান্না করার পরে তারপরে আমরা খাওয়ার সময়টা শুধু কুচুত করে না, খাওয়ার আগে রান্না করার সময় যদি বাবা টুকলি সুন্দর করে ভাগ করে নিল, যদি যদি বেশি ভাগ হয়ে যায় সেইটা ভাববেন না যে ওটা বামন পাবে, ওটা টুকলিই পাবে। আর যদি কম হয় সেটা বামুন পাবে, আর যদি সমান সমান পায় তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। গতকাল আপনারা দেখেছেন এত পরিষ্কার বলে যেই পাত্রতে মোচা রান্না করলো ওই কড়াই কোনো সেইভাবে ধোয়ার সিন নেই, ওই কড়াইতেই ডাল সম্বারা দিল। বুঝতে পারছেন কীরকম মানে ওই ডালটার কীরকম বেস্বাদ হবে, মানে ওর রান্নার কোনো ছিঁড়ি ছাড়া নেই, ওই রাঁধলেই হলো, খেলেই হলো। এই যে কী অপদার্থ সে আর বলবার নয়। ওই খেয়ে বামুন বলবে বাবা বাবা। তারপরে যেই কথাটা বলি সেইটা হচ্ছে নারী দিবস সম্পর্কে বলল যে আমরা দুর্বল নই। কে বলেছে দুর্বল? পুরুষদের জন্য যদি একটি নির্দিষ্ট দিন না থাকে, হ্যাঁ, তাহলে নারীদের জন্য কেন? নারীদের কি দুর্বল বলা হয়? আরে না রে পাগলি, নারীদের দুর্বল বলা হয় না। এই নারী দিবস দিয়ে নারীরা যে সারা বছর খাটে, হ্যাঁ, সারা বছর যে খাটে, সেই জন্য নারীদের একটা দিন দেয়া হয়, যেই দিনটা তারা ইচ্ছা মতন যেমন খুশি তেমনভাবে দিনটা সেলিব্রেট করতে পারে। বুঝলি কি না? আগেকার দিনে তো নারীরা খাটতে খাটতে মরে যেত, এখনকার নারীরা তো সেরকম নয়। এখনকার নারীরা তাদের শখ আহ্লাদ সমস্তটা সমস্তটা সুন্দরভাবে বজায় রাখে। এখনকার নারীদের অত অত মানে ডমিনেট করা অত সহজ নয়। তোর বর পেরেছে তোকে? কি সুন্দর ওইখানেও খেলে, হ্যাঁ, ওইখানে তুই কি বলে ওইখানে ওয়ান ডে ম্যাচ খেলে, এখানে কি সুন্দর টেস্ট ম্যাচ খেলছিস। এটাই তো তোর ক্যালিবল, বাচ্চা বাচ্চা ছেড়ে। আর কি সুন্দর তুই, মানে কি বলবো আর কি, বাচ্চাদের কথা বলিস না, আবার অন্য বাচ্চাদের মানে জন্মদিনে সেলিব্রেট করিস, দেখাস যে আমি খুব বাচ্চাদের ভালোবাসি। সত্যি কি তুই ভালোবাসিস? তুই বল তো, সত্যিকারের মন থেকে বল, মন থেকে এই বুকে হাত দিয়ে বল যে তুই সত্যি অন্য বাচ্চাদের জন্য এত ভাবিস? যদি অন্য বাচ্চাদের জন্য তোর এত চিন্তা ভাবনা থাকে, তোর ছেলের মুখটা একবারও সামনে আসে না, একবারও ছেলের কথা ভাবতে ইচ্ছা করে না, বল তো? যাই হোক, নারী দিবস নিয়ে তো অনেক কথাই বললি, হ্যাঁ, তো তুই তুই মানে বোঝাতে চাইছিস যে আমি দুর্বল নই, আমাকে অত ইয়ে করা ইয়ে নয়, মানে সহজ নয়। বলছিস আবার অনেকে পিছনে মানে পা ধরে টানে নারীরা, সেইটা না করে সে তার মতন মানে দেখ মানে লক্ষ্যে বা নিজের কাজ নিজে করতে পারে। তোকে একটা কথা বলি, শোন রে, শোন, মন দিয়ে কান খুলে শোন। এই কথাটা হচ্ছে এইটাই যে যে প্রত্যেকটা জায়গায় প্রতিদ্বন্দ্বী থাকে, প্রতিদ্বন্দ্বী না থাকলে কি খেলার মজা আসে রে? প্রত্যেকটা খেলায় প্রতিদ্বন্দ্বী থাকবে, প্রতিদ্বন্দ্বীকে এরকম ঠেলে হেঁচড়ে এগিয়ে যাওয়াটাই হচ্ছে গেম, বুঝতে পেরেছিস? প্রত্যেকটা জায়গায় থাকে। তুই কাউকে ঠেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করিসনি, তুই কাউকে নিচে নামানোর চেষ্টা করিসনি, তুই কারোর সাথে খারাপ ব্যবহার করিসনি, কারোর সাথে না। একটু ভেবে বলিস তো, সত্যি কথা বলতো। তুই আমাকে ঠেলে নামানোর চেষ্টা করিসনি, আমার খারাপ কামনা করিসনি, করিসনি, হ্যাঁ, আমার দর্শকদের পর্যন্ত নিচু করিসনি। তোর মুখে এসব কথা মানে ভালো লাগে না রে। তুই নারী হিসেবে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। কারণ তুই তোর ছেলেমেয়ের ভালো মা হতে পারিসনি, তারপরে তোর ভাইয়ের ভালো দিদি হতে পারিসনি, শ্বশুরবাড়ির ভালো বউ হতে পারিসনি, আর এই বামনের পরিবারের প্রথমে খুব দেখাচ্ছিলি ফ্যামিলি বন্ডিং, তারপরে হতে পারলি না। হ্যাঁ রে, তোর দাদা বৌদির সাথে কিছু হয়েছে রে? তোকে তাদের কমেন্ট বক্সে কমেন্টস করতে দেখি না, আবার ওরাও তোর কমেন্ট বক্সে আসছে না বেশ কিছুদিন ধরে। কিছু কি চুটুর পুটুর ঘুটুর ঘুটুর চলছে বল তো? আমার মনে হচ্ছে কিছু একটা চলছে, বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? তোমরা বলছো যে এইটা হতে পারে না, ওর সাথে ঝামেলা করবে না, হতেও পারে, হয়তো এইটা একটা নতুন গেম ভাইরাল হওয়ার জন্য ভাবছি এরকম এরকম সম্পর্কটা দেখাবো, বেঙ্গলি ব্লগার এইটা নিয়ে আমাকে কন্টেন্ট করবে আর আমি এগিয়ে যাব। সে ঘুরে বালি ব্যাং করবো ওই হাড়িমুখকে নিয়ে কন্টেন্ট। আমাকে যতক্ষণ না খারাপ কথা বলছে ততক্ষণ ওনার দিকে আমি হাতটাও বাড়বো না, কিন্তু যেদিন বলবে ওই দিন আমি ধুয়ে মুছে সাফ করে দেবো। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।